এটা কি দেখলাম গাইজ, তোমরা একবার ভিডিওটা পুরো দেখো, তোমরা দেখো কতটা মজা পাবে।
হ্যাঁ, শুভশ্রী কি কিছু বলবে?
আজকে Dhumketu trailer লঞ্চে লাইভটা হচ্ছিলো, তো আমিও দেখছিলাম। তো সেখানে দেব আর জিতের যে পুরোনো ডায়লগটা ছিল, যাকে নিয়ে মানে আমাদের এখনও ট্রেন্ডিং চলে যায়, সেই এমনি ডায়লগটা, ওরা দুজন মিলে সেই ডায়লগটা এখন করবে।
আহ আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
এমনি।
গাইজ মানে আমি ভিডিও দেখার মাঝখানে, আমি লাইভ দেখার মাঝখানে আমি ভিডিও করছি, বুঝতে পারছো কতটা এক্সাইটেড হয়েছি ওদের রিইউনিয়নে। যাই হোক, কারা কারা আমার মতন তোমরা তোমরাও আনন্দ পেয়েছো যে তারা দুজন আবার একসাথে এত নয় বছর পরে মানে এক জায়গায় হয়েছে, এই জিনিসটাতে কারা কারা খুশি, যারা দেব শুভশ্রী ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করে দিও। আর এরকম আর এরকম ফিল্ম রিলেটেড আমি কিন্তু ভিডিও রেগুলারই বানাই, তো তোমরা যদি পছন্দ করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই। বাইরে করছি গাইস, বুঝতে পারছো পরিস্থিতি।